আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ঢাকা পোস্টের একটি রিপোর্ট। ভূমিকম্পের মধ্যে জীবন বাজি রেখে নবজাতকদের আগলে রাখলেন দুই নার্স। মিয়ানমারে সৃষ্ট 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে এ পর্যন্ত দেশটির মৃতের সংখ্যা 1600 ছাড়িয়ে গেছে। এই ঘটনায় দেশটির ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। প্রবল এই ভূমিকম্পের জেরে কম্পন অনুভূত হয়েছে আশেপাশের বেশ কয়েকটি দেশও। শুক্রবার সেই ভূমিকম্পের অনুভূত হয়েছে চীনেও। সেখানে ক্ষয়ক্ষতি তেমন হয়নি, তবে কম্পন ধরা পড়েছে বেশ কিছু ভিডিওতে। তেমনই এক ভিডিওতে ফুটেজে কম্পনের সময় ইউনান প্রদেশের এক হাসপাতালে প্রসূতি বিভাগের পরিস্থিতি উঠে এসেছে। কম্পনের সময় হাসপাতালের দুই নার্স যেভাবে নবজাতকদের আগলে ছিলেন তা দেখে তাদের প্রশংসা ভাসিয়েছেন সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীগণ। রোববার 30শে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও। গত শুক্রবার মিয়ানমারে আঘাত হানা ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.7। এই ভয়াবহ এই ভূমিকম্পে দেশটিতে মৃতের সংখ্যা 1600 ছাড়িয়ে গেছে আগেই। আহত হয়েছেন প্রায় 3400 জন। প্রতিবেশী থাইল্যান্ডেও ভেঙে পড়েছে বেশ কিছু বহুতল ভবন। মৃত্যু হয়েছে অন্তত 17 জনের। চীন, ভারতের পূর্বাংশ, ভিয়েতনাম, বাংলাদেশ শুক্রবার দুপুরে ওই ভূমিকম্পের জেরে কম্পন অনুভূত হয়েছে। এই পরিস্থিতিতে চীনের ইউনান প্রদেশের এক হাসপাতালে প্রসূতি বিভাগের একটি ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে, হাসপাতালে একটি কক্ষে পাশাপাশি রাখা হয়েছে নবজাতক শিশুদের শুইয়ে রাখা ছয়টি ক্র্যাডল, তাতে শুয়ে রয়েছে তারা। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, আচমকাই কেঁপে উঠে হাসপাতালের ওই কক্ষটি। ঘরের এক কোণে রাখা ছিল পানির ফিল্টার, সেটি উল্টেও তা থেকে পানি গড়িয়ে পড়ে সাদা মেঝেতে। তারই মধ্যে ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গড়িয়ে যাচ্ছে চাকা লাগানো ক্র্যাডলগুলো। এক নবজাতককে কোল নিয়ে প্রায় হামাগুড়ি দিয়ে অন্য একটি ক্র্যাডল ধরার চেষ্টা করছেন এক নার্স। তখনই ঘরের অন্য প্রান্ত থেকে গড়িয়ে যাচ্ছে আরেকটি ক্র্যাডল। ওই নার্স কোনো মতে সেই শিশু দ্বিতীয় শয্যাটিকে হাত দিয়ে আটকে দেন। এই ছিল একটি মানবিক সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।